সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব অক্টোবর মাসে কি কি সবজি আমরা চাষ করব এবং সবজি গাছে কি কি দিলে প্রচুর পরিমাণে আমাদের সবজি হবে, তো তা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রথমত আমরা মরিচের বীজ থেকে চারা তৈরি করব খুব সহজে টবে, ছাদ বাগানে, যে কোনো স্থানে, এবং আমরা এ সময় আমরা মরিচ চাষ করব। এবং মরিচ গাছে আমরা ম্যাগনেসিয়াম এবং পটাশ সার, ইউরিয়া সার এ সার আমরা দিয়ে থাকবো, তাহলে আমাদের গাছে প্রচুর পরিমাণে আমাদের মরিচ হবে এবং একটা ফুলও ঝরবে না এবং একটা মরিচও পচা লাগবে না। বিস্তারিত আমরা ম্যাগনেসিয়ামের উপরে আমাদের নির্ভর করবে, আমাদের কাছে ম্যাগনেসিয়াম প্রয়োগ করবেন। তারপরে আমরা এই সময়কালে আমাদের লাউ চাষ করবেন এবং লাউ বীজ থেকে আমাদের চারা তৈরি করবেন। টবে, ছাদ বাগানে সব জায়গায় স্থানে আপনারা এই লাউ চাষ করতে পারবেন অক্টোবর মাসে। এবং লাউ গাছে আপনারা খাবার দিবেন ম্যাগনেসিয়াম, সালফার, ইউরিয়া সার, পটাশ সার, বাংলা টিএসপি সার, জিপ সার, থিওভিট, এসব সার আপনারা দিয়ে থাকবেন অক্টোবর মাসে এবং লাউ চাষ করে খুব লাভবান হবেন। খুব সহজেই অক্টোবর মাসে লাউ চাষ করতে পারবেন। তারপরে আপনারা করলা চাষ করবেন এই অক্টোবর মাসে এবং করলার বীজ থেকে আপনারা চারা তৈরি করে খুব লাভবান হবেন এবং এই সময়ে অনেক করলার দাম বেশি হয়ে থাকে। তো করলা গাছে ইউরিয়া সার, সালফার এবং ম্যাগনেসিয়াম, পটাশ সার এবং হালকা ইউরিয়া সার দিয়ে দিলে আমাদের প্রচুর পরিমাণে করলা হবে এবং টবে, ছাদ বাগানে যে কোনো জায়গায় এই আমরা করলাটা চাষ করতে পারবো এই অক্টোবর মাসে এবং বীজ থেকে আমরা চারা তৈরি করে আমরা লাগাতে পারবো। তো দর্শক, খুব সহজেই আপনারা অক্টোবর মাসে করলা চাষ করে এবং করলা গাছে খাবার দিলে প্রচুর পরিমাণ করলা হবে। তারপরে আপনারা জালি কুমড়া এই অক্টোবর মাসে চাষ করতে পারবেন এবং জালি কুমড়ার বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। তো দর্শক, জালি কুমড়া গাছে ইউরিয়া সার, টিএসপি সার এবং সালফেট, থিওভিট এই সারগুলো দিলে গাছে প্রচুর পরিমাণে চাল কুমড় ধরবে এবং গাছে একটা ফুলও ঝরবে না এবং একটা ফলও আপনার পচা লাগবে না। তো দর্শক, এই সময়ে আপনারা পটল চাষ করতে পারেন এবং পটলের লতা থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এবং এই সময় আপনারা পটল গাছে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে পটল ধরবে। পটল গাছে আপনারা খাবার দিবেন ইউরিয়া সার, বাংলা টিএসপি সার, সালফেট এবং বোরন এবং বাংলা টিএসপি এই সারগুলো আপনারা দিলে গাছে প্রচুর পরিমাণে আপনার পটল ধরবে এবং একটা পটলও পচা লাগবে না। দর্শক, আপনারা তারপরে চাষ করবেন। এই সময়ে আপনারা বীজ থেকে চারা তৈরি করতে পারবেন পেঁপে এবং পেঁপের চাষ করতে পারেন ছাদ বাগানে, টবে, যে কোনো স্থানে আপনারা এই সময় পেঁপে চাষ করে খুব লাভবান হতে পারেন। এবং এখন পেঁপে গাছে খাবার দিবেন ইউরিয়া সার, বাংলা টিএসপি সার, পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট সারগুলো আপনারা দিয়ে আপনার ভালো মতন পরিচর্যা করলে খুব সহজে আপনার পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। তারপরে আপনারা এই সময় পুঁইশাক চাষ করে খুব লাভবান হতে পারেন। টবে, ছাদ বাগানে, যে কোনো স্থানে আপনারা পুঁইশাক চাষ করে খুব বাজার দর ভালো পাবেন। তো দর্শক, পুঁইশাক গাছে আপনারা বাংলা টিএসপি সার, হালকা ইউরিয়া সার, পটাশ সার এবং টিএসপি সার, সালফেট এই সারগুলো আপনারা দিয়ে ভালোভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে পুঁইশাক হবে। তারপরে আপনারা এই অক্টোবর মাসে সিম চাষ করবেন এবং সিমের বীজ থেকে চারা তৈরি করে খুব লাভবান হতে পারবেন। টবে, ছাদ বাগানে এবং জমিতে যে কোনো স্থানে আপনারা সিম চাষ করতে পারবেন। এবং সিম গাছে আপনারা খাবার দিবেন বাংলা টিএসপি সার, এমওপি সার এবং ইউরিয়া সার, পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট এই সারগুলো আপনারা দিলে প্রচুর পরিমাণে আপনার গাছে সিম ধরবে এবং একটা ফুলও ঝরবে না এবং একটা পোকাও আসবে না। এই সারগুলো দিয়ে পরিচর্যা করুন, অল্পতে আপনার গাছে প্রচুর পরিমাণে সিম ধরবে। তো তারপরে এই সময় আমরা টমেটো আগাম চাষ করে লাভবান হব। বীজ থেকে আমরা এই সময় চারাও তৈরি করতে পারবো। তবে ছাদ বাগানে, জমিতে, যে কোনো জায়গায় আমরা এই সময় আমরা টমেটো চাষ করে খুব অল্প সময়ের ভিতর লাভবান হব। এবং এই সময় টমেটো গাছের আমরা খাবার দিব ইউরিয়া সার, বাংলা টিএসপি, বাংলা ড্যাপ, পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট এসব সারগুলো আমরা দিয়ে প্রচুর পরিমাণে আমাদের কাছে টমেটো ধরবে। তো দর্শক, তারপরে আমরা চাষ করব শসা। এই অক্টোবর মাসে আমরা শসার বীজ থেকে চারা তৈরি করব এবং আমরা শসা গাছে আমাদের খাবার দিব ইউরিয়া সার, বাংলা টিএসপি সার, পটাশ সার, বাংলা জিপ সার এবং এই সারগুলো দিয়ে আমরা ভালোভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে আমাদের গাছে শসা ধরবে এবং আমরা টবে, ছাদ বাগানে যে কোনো স্থানে আমরা এই অক্টোবর মাসে চাষ করতে পারবো এবং আমাদের পরিচর্যার উপরে আমাদের ফসল হবে নির্ভর। তো আমাদের এই সারগুলো দিয়ে পরিচর্যা করবেন। তারপরে আপনারা এই সময় আপনারা বেগুন চাষ করবেন এবং বেগুনের বীজ থেকে চারা তৈরি করে আপনার লাভবান হবেন।
এবং এই সময় বেগুন গাছে হালকা পরিমাণ ইউরিয়া সার, বাংলা টিএসপি, সালফেট এবং সালফার জাতীয় আপনারা এই সব আপনারা কীটনাশক এবং সার দিয়ে থাকবেন। এই সময় প্রচুর পরিমাণে বেগুন হবে। তারপরে আপনার অক্টোবর মাসে আপনার মিষ্টি কুমড়ের বীজ আপনারা লাগাতে পারেন জমিতে, টবে, ছাদ বাগানের যে কোনো স্থানে, এবং আপনারা এই অক্টোবর মাসে চাষ করতে পারেন। এবং মিষ্টি কুমড় গাছে আপনারা খাবার দিতে পারেন। এই অক্টোবর মাসে খুব সহজেই আপনার মিষ্টি কুমড় হবে। তারপরে আপনারা অক্টোবর মাসে কি কি মিষ্টি কুমড়ের খাবার দেবেন, বাংলা টিএসপি, বাংলা এমওপি এবং সালফেট, এই সারগুলো আপনারা দিয়ে পরিচর্যা করবেন। তারপরে অক্টোবর মাসে আপনারা বটবটি চাষ করবেন। ছাদ বাগানে টবে যে কোনো স্থানে আপনারা চাষ করতে পারেন এবং বটবটি গাছে আপনারা খাবার দিবেন বাংলা টিএসপি সার, ইউরিয়া সার এবং পটাশ সার, ম্যাগনেসিয়াম সালফেট, বোরন এসব আপনারা খাবার দিয়ে থাকবেন। তাহলে আপনার কাছে প্রচুর পরিমাণে বরবটি ধরবে এবং একটা ফুলও ঝরবে না এবং একটা ফলও আপনি দেখবেন পড়বে না এবং পোকা মাকড় আক্রমণ করবে না। তারপরে এই সময় আপনারা বাঁধাকপি বা ফুলকপি চাষ করতে পারেন এবং গাছে খুব পরিচর্যা করে আপনার বাজার দরটা এখন ভালো হবে। আগাম জাতের ফুলকপি বা বাঁধাকপি চাষ করে থাকবেন এবং বাঁধাকপির হালকা পরিমাণ খাবার দিবেন, ইউরিয়া সার, বাংলা টিএসপি, সালফেট এবং বোরন। এসব আপনার দিলে আপনার বাঁধাকপি খুব সহজেই অতিরিক্ত বড় হবে এবং অল্প সময়ের ভিতরে আপনারা লাভবান হবেন এবং এই পরিচর্যা করলেও অল্পতেই আপনারা লাভবান হয়ে এবং এটা আপনার ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আপনারা এই সময় আপনারা চাষ করে খুব চাহিদা মেটাতে পারেন। তো দর্শক, তারপরে আমরা ভালো মতন পরিচর্যা করবো ফুলকপি গাছে এবং পাতাকপি গাছে। তারপরে আমরা এই সময় আগাম ধনিয়া পাতা চাষ করে আমরা লাভবান হব। বীজ থেকে আমরা ধনিয়া পাতা অঙ্কুরোদ্গমন করব এবং এই সময় আমরা চাষ করব ছাদ বাগানের টবে যে কোনো জায়গায় আমরা এই সময় চাষ করে খুব লাভবান হব। এবং ধনিয়া পাতায় হালকা পরিমাণে আমরা খাবার দিব, বাংলা টিএসপি সার দিব এবং সালফেট এবং বোরন, এই সারগুলো দিলে আমাদের ধনিয়া পাতা খুব সহজেই বড় হবে এবং ধনিয়া পাতা পচবে না। দর্শক, এই খাবারগুলো দিলে খুব সহজে আপনারা ধনিয়া পাতা আপনারা বড় হয়ে যাবে। তারপরে আপনারা এই অক্টোবর মাসে লাল শাক বীজ বপন করেন এবং টবে ছাদ বাগানে যে কোনো স্থানে আপনারা লাল শাক আপনারা এই সময় চাষ করতে পারেন এবং লাল শাক খাবার দিতে পারেন। লাল শাককে এই সময় Bangla TSP, Bangla MOP, sulphate, sulphur এসব ধরনের আপনারা সার প্রয়োগ করে আপনার লাল শাক অনেক বড় হয়ে যাবে এবং অল্পতেই দেখবেন লাল শাকের আপনার কালারটা লাল হবে। এই সময় এই পরিচর্যা করলে লাল শাক খুব প্রচুর পরিমাণে হবে এবং একটা লাল শাকও দেখবেন পচবে না এবং একটা লাল শাকও দেখবেন পোকামাকড়ে আক্রমণ করবে না। তারপরে আমরা এই সময়ে নাগামরিচ চাষ করব এবং বীজ থেকে চারা তৈরি করব এই অক্টোবর মাসে ছাদ বাগানের টবে যে কোনো স্থানে। এবং নাগামরিচকে আমরা খাবার দেব ইউরিয়া সার, পটাশ সার, টিএসপি সার এবং সালফেট এসব ধরনের আমরা গাছকে খাবার দেব, তাহলে প্রচুর পরিমাণ নাগামরিচ হবে। তারপরে আমরা এই অক্টোবর মাসে আমরা চিচিঙ্গা বীজ থেকে চারা তৈরি করতে পারবো এবং টবে ছাদ বাগানে যে কোনো স্থানে আমরা চাষ করব। এবং এই চিচিঙ্গা গাছকে আমরা এ সময় খাবার দিব Bangla TSP, urea, sulphate, sulphur এবং ম্যাগনেসিয়াম এসব জাতের আমরা এই খাবারগুলো দিলে প্রচুর পরিমাণ আমাদের গাছে চিচিঙ্গা ধরবে এবং একটা ফুল একটা ফলও ঝরবে না। তো দর্শক, আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।